আজ অনেক দিন পর মজা করে আলু ভর্তা বানিয়ে ভাত খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবে। অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়েস্টে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই সাথে থাকবেন। অনেক আপু এবং ভাইয়ারা আছেন যারা কমেন্ট করেন যে আপু প্রতিদিন ভিডিও দিবেন, আপনার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে আর সৌদি আরবের ভিডিওগুলো মানে রান্নাবান্না সবই দেখতে ভালো লাগে। তো দুঃখের বিষয় হচ্ছে আমি মানে এতটাই বিজি থাকি, ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারি না, আর ভিডিও করে রাখলেও এডিট করা অনেক সময়ের ব্যাপার, তার জন্য হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না। তো চেষ্টা করি আপনাদের কথা রাখার, প্রতিদিন দিতে না পারলেও একদিন দুই দিন পর পর ভিডিও আপলোড দিই। তো বাসায় অনেক মেহমান চলে আসছে, তো মেহমান থাকলে তো এত বেশি একটা ভিডিও করা যায় না, তারপরেও আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। এখানে আমি একটা চা বানিয়ে নেব। এই চাটা হচ্ছে আমি চিনি না এটা কি, দেখতে অনেকটাই গোলাপের পাপড়ির মতো। এটা দিয়ে চা বানালে এখানে কিছুই দেওয়া হবে না লিপটন, কারণ এই যে গোলাপের পাপড়ির মতো দেখতেছেন এটা আর মাত্র চিনি দিয়েই চাটা বানানো হয়। তো আমি হচ্ছে এখানে পানি গরম করে নিয়েছিলাম জগ হিটারে। তো পানি গরম করে চিনি আর হচ্ছে গোলাপের পাপড়ি, এটা গোলাপের পাপড়ি না কিন্তু দেখতে অনেকটাই গোলাপের মতো।
তো যাই হোক, এখানে আমি গরম পানি দিয়ে চুলায় বসিয়ে তিন থেকে চার মিনিটের মতো একটু বলক উঠিয়ে নেব, তাহলে চাটা রেডি হয়ে যাবে। আর এই চাটা রান্না করার পর কালারটা এত সুন্দর হয়, একদম মানে গোলাপি কালার হয়ে যায়। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, তবে এটা মানে বাস্তবে চায়ের কালারটা একদম পিঙ্কি কালার, মানে গোলাপি গোলাপি আর একটু লাল লাল এরকম টাইপের কালারটা অনেক সুন্দর। তো চাটা দেখেন একদম টকবগিয়ে গরম মানে বলক উঠে গেছে। চামচ দিয়ে একটু নেড়ে দিলাম যেন চিনিটা গলে যায়। আপনাদেরকে কালারটা দেখানোর জন্য আমি হচ্ছে একটা কাপে চাটা একটু ঢেলে নিচ্ছি। জানি না কতটুকু বোঝা যাবে, আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু একদমই এরকম না, এটা কেমন জানি একটা কালচে কালার দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কালারটা একদমই মানে গোলাপি গোলাপি কালার। যাই হোক, আর চাটা খেতে মানে একটু টক মিষ্টি এরকম লাগে, খেতে ভালোই লাগে। চাটা বানানো হয়ে গেছে। এখানে আমি একটা কয়লা পুড়িয়ে নেব। বাসায় যেহেতু মেহমান আসছে, আর সৌদি আরবে যারা থাকেন তারা তো অবশ্যই জানেন, বাসায় মেহমান আসলে এরকম কয়লা পুড়িয়ে তারপর হচ্ছে বখর দেয়, তাহলে পুরোটা বাড়ি অনেক সুন্দর ঘ্রাণ হয়ে যায়। তো আমি কয়লাটা পুড়িয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বখর, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে বখর, এই বখরগুলো অনেক দামি।
একটা মানে এখানে যে গোল গোল করা এক পিস দিলেই মনে করেন যে পুরো বাড়ি একদম গ্রান হয়ে যাবে। আর আমি তো প্রথম দিন দুইটা দিছিলাম, তো আমার বাসার যে মুরব্বী উনি বলতেছে যে দুইটা দেওয়া লাগে না, অর্ধেকটা দিলেই হয়, তুমি দুইটা দিছো। আমি আমি বললাম যে আমি তো জানি না।
আর।
অনেক রকমের বখর আছে, আর সবসময় আমাদের বাসায় অন্যরকম বখর আনা হয়েছে, এটা আমি দেখিনি, এই প্রথম দেখলাম গোল গোল করা। তো এই জন্য আমি বুঝতে পারি নাই, আমি ভাবছি যে একটাই দেওয়া লাগে। তো একটা যখন দিছি পুরাটা বাড়ি একদম মানে ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে। অনেক বড় ছিল এটা, আর আমি এটা মিডল পয়েন্টে রাখার চেষ্টা করছি, অনেকবার পরে যায়। তারপর অনেক চেষ্টার পর লাস্টে গিয়ে আমি হচ্ছে উপরে রাখতে পারছি, কারণ এটা একটু ব্যাকা হয়ে আছিল, ঠিক মতো রাখা যাচ্ছিল না। যাই হোক, লাস্টে আমি হচ্ছে এটা মাঝখানে রাখতে পেরেছিলাম। তো এটা এখন ধোঁয়া বের হচ্ছে না, এটা যখন আগুনটা ধরে যাবে তখন হচ্ছে এটা থেকে অনেক সুন্দর ধোঁয়া বের হবে। এই তো আমি মাঝখানে রেখে দিয়েছি। এখন এটাকে রেখে দেবো এক সাইডে, মানে যেখানে মানুষজন বসবে ওখানে মাঝখানে রেখে দেবো, পুরোটা বাড়ি অনেক সুন্দর ঘ্রাণ হয়ে যাবে। আর সৌদিয়ানদের প্রত্যেকটা বাসায় মানে যে কোনো বাড়িতে যাবেন এটা অবশ্যই ব্যবহার করা ওরা অনেক পছন্দ করে। আমাদের দেশে তো মেহমান আসে আসলে স্পেশাল কিছু করি না, যে ঘরের যে একটু ঘ্রাণ ভালো হবে বা এসে। যাই হোক, আর এটা ছিল আলুর ভর্তা। আমি হচ্ছে মেহমান আসার আগে, এটা দুপুরের, আর মেহমান আসছে বিকেলবেলা। তো দুপুরে আজকে রান্না করে নাই, কারণ রাতে বলছে যে মানে বাহির থেকে খাবার নিয়ে আসবে। তো আমার বাসার মুরব্বীর রাতে ভাত খেলে তো দুপুরে কিছু খায় না, কারণ ওরা হচ্ছে দুই বেলা ভাত খেতে চায় না। তো আমি একটু সাদা ভাত রান্না করে নিয়েছিলাম, অল্প করে রান্না করছি, পরে দেখি অনেকগুলো ভাত হয়ে গেছে। এতগুলো ভাত আমি খেতেও পারবো না। আর শুধুমাত্র আলু ভর্তা বানিয়ে নিয়েছিলাম শর্টকাটে। আলু ভর্তাটা অনেক দিন পর বানাইছি, খুব ভালো লাগছিল। জানি না দেখতে কেমন লাগা মানে লাগতেছে। আমি হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাইছি। আমি আলু সেদ্ধর সাথে হচ্ছে কাঁচামরিচও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, কারণ আমার কাছে শুকনা মরিচ নেই। আর অনেকেই বলবেন এখন যে আলু ভর্তা দিয়ে ভাত খেলে এত মানে এত মজা মজা বলতে হয় নাকি। আসলে কি আমরা যারা দেশের বাহিরে থাকি আমরা কিন্তু মানে বাঙালি খাবার সচরাচর খেতে পারি না। অনেকেই আছে খেতে পারে, কিনে এনে মানে কিনে নিয়ে আসে, তারপর নিজের মতো রান্না করে খায়। আর আমি এখানে আমি আলাদা কোনো রান্না করি না আমার জন্য, ওনারা যা খায় আমিও তাই খাই। তাই মাঝে মধ্যে হাতের কাছে যেটা থাকে ওইটা দিয়ে আমি বাঙালি খাবার বানানোর চেষ্টা করি মাঝে মধ্যে। তো অনেকদিন পরে যদি বাঙালি কোনো খাবার খাই এত মজা লাগে, মানে সত্যিই বলে বোঝাতে পারবো না। এই যে আলু ভর্তা দিয়ে ভাত খেলাম না, অনেক মজা লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে মাছ মাংসর চাইতেও বেশি ভালো লাগছে। যাই হোক, আর এটা ছিল রাতের বেলা মেহমানদের জন্য হচ্ছে বাইরে থেকে খাবার আনা হয়েছিল। আবার অনেকেই আছে বাহিরের খাবার খাবে না, তাদের জন্য যারা হচ্ছে বাহিরের খাবার খাবে না তাদের জন্য এটা হচ্ছে আমি বাসায় স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম ডিম দিয়ে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।